ধারণা যে আমি সব কিছুই একসাথে মেনটেন করি, ব্যাপারটা আসলে এরকম না।
হ্যাঁ,
যেমন প্রফেশনের দিক থেকে আমি প্রফেশনটাকে আমি সংকুচিত করে নিয়ে আসছি।
হ্যাঁ,
আমি প্রফেশনে শুধু আমার গভর্নমেন্ট জবটা ছাড়া আমি আর কিছুই করি না। আমি দেখা যাচ্ছে প্র্যাকটিস করতে পারতাম, রুগী দেখতে পারতাম, এগুলো আমি করতেছি না। কারণ আমি দেখতেছি যে আমি যদি এটা করি তাহলে এই যে বিভিন্ন বাইরের বইপত্র পড়া বা বই লেখা, একটা বই লিখতে গেলে তো আসলে অনেক পড়া লাগে। এভারেজে দেখা যাচ্ছে যে কমপক্ষে 30টা বই তো পড়তেই হয়, আরও অনেক মানে হান্ড্রেডস অফ রিসার্চ পেপার পড়তে হয়, আর্টিকেল পড়তে হয়। তো এটার জন্য তো আমি টাইম পাবো না যদি আমি রোগী দেখতে যাই। সুতরাং আমি আমার ওই নিডটা আমি একটু কমায় নিয়ে আসছি, আমার ওয়ার্ল্ডলি যে নিড এটাকে আমি কমায় নিয়ে আসছি। এবং আলহামদুলিল্লাহ আমার ওয়াইফ খুবই সাপোর্টিভ এ ব্যাপারে। হ্যাঁ, তিনি তার এক্সট্রা কোনো ডিম্যান্ড বা ওয়ার্ল্ডলি কোনো ডিম্যান্ড এগুলো আমাকে ছেড়ে দেওয়ার মতো যে আপনি যেটা করতেছেন করেন। তো যার কারণে এটা আমার জন্য আল্লাহ সহজ করছেন, হ্যাঁ, যে আমার পার্থিব বিষয় নিয়ে আমাকে এত স্ট্রেস নিতে হয় না, এবং আমি এটাকে সংকুচিত করে নিয়ে আসছি। সব আসলে একসাথে হয় না সত্যি কথা বলতে গেলে। হ্যাঁ, আমি যখন দিনের জন্য কাজ করতে যদি আপনি ইচ্ছা করেন তখন আপনাকে কিছু জিনিস মানে কাটছাট করে নিয়ে আসতে হবে, নাহলে আপনি টাইম পাবেন না।
কম্প্রোমাইজ করে আসতে হবে।
সো আমি আসলে সব কিছু করতেছি, এটা আসলে ঠিক না। হ্যাঁ, তো এখানে যারা দিনের কাজ করতে চান, হ্যাঁ, তাদের প্রতি আমার, হ্যাঁ রাইট, যেমন যার যার প্রফেশনে আমার কথা হচ্ছে যে অনেকেই দেখা যায় যে ইসলাম বোঝার পরে তারা আলেম হতে চায় বা ইসলামের যে একদম শাস্ত্রীয় জ্ঞান সেটা তারা অর্জন করতে চায়।
ডেডিকেটেডলি যদি চাই, আর একটা হচ্ছে যে কাজের মধ্য দিয়ে যদি করতে চাই, সেটাও যদি বলেন।
আমি বলবো না, এটা দরকার নেই। অলরেডি যারা আলেম আছেন তারা এই কাজ করতেছেন, তারা তাদের দায়িত্ব তাদেরকে করতে দেন। আমার আপনার নতুন করে এইটার মধ্যে ঢোকার দরকার নেই। আপনি যেটা করতে পারেন, আপনি একজন মুসলমান হিসেবে চলার জন্য আপনার যে ফরজ পরিমাণ ন্যূনতম এলমটা দরকার, এটা আপনি শিখে নেন। শিখে নিয়ে আপনি আপনার প্রফেশন দিয়ে কি করতে পারেন এইদিকে আপনি যান। হ্যাঁ, এটা আমি অন্যভাবে দেখি আসলে এই বিজনেস বা সব কিছুকে। কারণ বর্তমানে ওয়েস্টার্ন যে সোসাইটি বা ওয়েস্টার্ন সিভিলাইজেশন, যারা মূলত আমাদের মানে শত্রু সোসাইটি আর কি, হ্যাঁ, মানে সিভিলাইজেশন অ্যাজ এ সিভিলাইজেশন, ওরা জাহেলিয়াত, এটা ইসলাম, এটা তো জাহেলিয়াতের যে সভ্যতা, তারা প্রত্যেকটা জিনিসকে ওয়েপনাইজ করছে।
আমাদেরকে ম্যানেজ করে, কন্ট্রোল করে। হ্যাঁ,
হ্যাঁ, তারা পানি থেকে শুরু করে নিয়ে, ওয়াটার থেকে শুরু করে নিয়ে তারা তাদের রিসার্চকে ওয়েপনাইজ করছে, মানে ওয়েপন হিসেবে ইউজ করতেছে, তাদের ব্যবসাকে ওয়েপনাইজ করছে, প্রত্যেকটা জিনিসকে। হ্যাঁ, এবং আমি কোরআনে আল্লাহ তাআলা একটা বলছেন যে তোমরা কাফিরদের বিরুদ্ধে তোমরা অস্ত্র রেডি রাখো, শক্ত মজবুত অস্ত্র প্রিপারেশন রেডি রাখো। তো এখান থেকে আমি ব্যাপারটা এইভাবে বুঝতে চাই যে তারা যে বিষয়গুলোকে ওয়েপনাইজ করছে, আমাদের আসলে ওই বিষয়গুলোতে আমাদের ওয়েপনাইজ হওয়া উচিত। এই কারণে আমি যারা টেক মানে আমি আমাদের অডিয়েন্স মানে অধিকাংশই তারা মানে হ্যাঁ টেকনোলজির সাথে কানেক্টেড, তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারা আপনাদের ফিল্ড থেকে ইসলামের জন্য অনেক কিছু করার সুযোগ আছে, অনেক কিছু করার সুযোগ আছে।
টেকনোলজির সাথে কানেক্টেড বা এটা না, হ্যাঁ,
হ্যাঁ, যেমন কিছুদিন আগে আমাদের কাহাফ গার্ড নামে একটা অ্যাপ, তাই না, এর অনেক কিছু করার সুযোগ আছে যেটা মুসলমান আমাদের যে এই ওয়েস্টার্ন সিভিলাইজেশনের যে ডিস্ট্রাকশন, ওয়েস্টার্ন সিভিলাইজেশনের যেই কি বলা যায় এটাকে, অবজেক্টিফিকেশন, ডিস্ট্রাকশন, এইগুলাকে মিনিমাইজ করে আমাদের জন্য ইসলাম প্র্যাকটিসকে ইজি করার অনেক ওয়ে মানে আপনারা করতে পারবেন।
রাইট, রাইট,
এটা অবশ্যই দিনের কাজ, ডেফিনেটলি দিনের কাজ। তারা ওপেনাইজ করতেছে, আমরা এটাকে ডিফেন্ড করতেছি, সো এটা অবশ্যই দিনের কাজ। সুতরাং এই জায়গায় আমি মনে করি যে প্রত্যেকে যার যার প্রফেশন থেকে আপনি ইসলামের দিকে তাকান, ওই জায়গা থেকে আপনি ইসলামের জন্য কি করতে পারেন, মুসলমানদের ইসলাম প্র্যাকটিসকে ইজি করার জন্য কি করতে পারেন। সুতরাং সবার আলেম হওয়ার দরকার নেই এবং এটাই দিনের কাজ। আমি কথা কথা পডকাস্টে আসতেছি বা আমি বিভিন্ন জায়গায় সেমিনার করতেছি, সবাই এভাবেই যে দিনের কাজ হইতে হবে তা তো না। যে কবিতা লিখতে পারেন আপনি একটা কবিতা লেখেন ইসলামের জন্য, যার গলার স্বর সুন্দর আপনি ইসলামের জন্য নাশিদকে আপনি ওয়েপন হিসেবে নেন, তাই না? মানে আমার কথা হচ্ছে এটা। যার কারণে আমি যারা আমার কথা আজকে শুনছেন সবার কাছে আমার এটা রিকোয়েস্ট থাকবে যে আপনারা যার যার প্রফেশনকে ইসলামের জন্য ব্যবহার করেন। হ্যাঁ, এখান থেকে আপনার ইসলাম। এবং একটা জিনিস, একটা তাদের কাছে রিকোয়েস্ট আমার, সেটা হচ্ছে যে এই যে ক্যারিয়ার বা প্রফেশন, এই প্রফেশনটাই এক নম্বর, এটা ক্ষেত্রে যদি আপনি ইসলামের জন্য কাজ করেন এটা তো হয়ে গেল একটা কাজ। প্লাস হচ্ছে মানে আমি দুটো ভাগ করি, একটা হচ্ছে ক্যারিয়ার, একটা হচ্ছে মিশন। ক্যারিয়ার থেকে আমার রুটি রুজি হয়, মিশন হচ্ছে এমন একটা জিনিস যেটা আমাকে ঘুমাইতে দেয় না, কিন্তু এটা থেকে আমি কোনো রুটি রুজিও পাই না। এরকম কোনো একটা প্রজেক্ট, এরকম কোনো একটা কিছু যেন আপনার থাকে। হ্যাঁ, এই দুটো জিনিস আমি আজকে অডিয়েন্সের উদ্দেশ্যে বলতে চাই।
মানে এরকম কিছু একটা থাকা উচিত যেটা আমি ড্রিম প্রজেক্ট।
আমার ড্রিম প্রজেক্ট,
এবং বিষয়টাকে আমি যেভাবে দেখি যে আমি পুরো আমার জাগতিক জায়গাতে এটা আমার অ্যাচিভমেন্টের বাইরে, আমি হয়তোবা কাছাকাছি যাব, কিন্তু সবসময় একটা অতৃপ্তি থাকবে যে হয়তোবা পাইলাম না। এবং সেটা থাকার একটা কারণ আছে। কারণ হচ্ছে হিউম্যান ব্রেন যেভাবে কাজ করে যে আপনার এমন কিছু একটা থাকতে হবে যাতে আপনি ওইটাকে চেস করার জন্য বাকি অ্যাক্টিভিটিগুলোকে ডিজাইন করেন বা এরকম। এবং সেটা মানে আপনি দেখবেন যে বিশেষ করে যারা সরকারি কর্মকর্তা বা কর্মচারী থাকে, তারা যখন রিটায়ারমেন্টে পড়ে তাদের লাইফ স্প্যান খুবই শর্ট হয়ে যায়। কারণ সকালবেলা উঠে অফিসে যাইতে হয় না, গ্যাঞ্জাম নাই, কিছু নাই, হয়তো বা এখানে নাতি নাতনিও নাই, জীবনের প্রতি তার আশাটা কিন্তু সে ছেড়ে দিচ্ছে। আপনি দেখবেন যে এই যে রমনা পার্কে যদি যান সকালবেলা, দেখবেন ওখানে মানুষজন জড়ো হয়ে হয়ে মানে ওই যে জোর করে হাসার প্র্যাকটিস করে। এটা যদিও ভালো জিনিস। সো এই হাসার পিছনে একটা কারণ কি? কারণ হইতেছে যে আমার রিয়েল হাসিটা কিন্তু আসলে মানে ওই পরিবেশ তো নাই, পরিবেশটা তো আমি হারাই ফেলছি।
রিয়েল হাসিটা তাদের নাই, সুযোগ নাই আর কি।
সো ন্যাচারালি এটার মধ্যে দিয়ে আমি সুস্থ থাকার চেষ্টা করতেছি, আমি আমার জীবনটাকে যেভাবেই হোক একটু উজ্জীবিত করার চেষ্টা করি। এবং এই টাইপের মানুষজন কেউ যদি তার চাকরি বাকরি থেকে ব্রেক নিয়ে 5 বছরের মতো সময় কোনো একটা জায়গায় তাকে রেখে দেওয়া হয় এবং তাকে বলা হয় যে তোমাকে আমি একদম 5 স্টার হোটেল থেকে খাবার এনে দিব এবং তুমি 5 বছর শুধু এখানে থাকো, কারোর সাথে কথা বলা লাগবে না, কোনো কাম কাজ করা লাগবে না, কিচ্ছু। মানে আমরা তো সবসময় ফ্যান্টাসাইজ করি যে লাইফটা এমন হবে, কোনো কাম কাজ নাই, 5 বেলা যা খাইতে মন চায় তাই খাবো, যা করতে মন চায় তাই করবো। কিন্তু এই লাইফটা তো একটা প্যারালাইজ লাইফ, এবং এই লাইফ যদি সে পায় সে এনজয় করবে না, এটা সে বুঝতে চায় না যে সেটা এনজয় করবে।
এখানে আমি আমার অডিয়েন্স যারা শুনতেছে তাদেরকে একটা বই পড়ার পরামর্শ দিব।
<laughs> জি জি
এটা হচ্ছে আমেরিকান নিউরো সায়েন্টিস্ট অ্যানা লেম্পকে, ওনার লেখা the dopamine nation.
আচ্ছা,
এখানে উনি চমৎকার একটা কথা বলছেন যে হিউম্যানে আমাদের বডি ফিজিওলজি বায়োলজির মধ্যে প্লেজার অ্যান্ড পেইন ব্যালেন্স আছে।
রাইট
আপনি যদি অতিরিক্ত প্লেজার নিতে চান, হ্যাঁ মানে অতিরিক্ত প্লেজার নিলাম আমি, তো অতিরিক্ত পেইনও আসবে এবং একটা পর্যায়ে পেইন আপনাকে ওভারটেক করে ফেলবে। হ্যাঁ, সুতরাং বরং একটা ব্যালেন্সে থাকা উচিত। যেমন হচ্ছে এক্সারসাইজ করতেছি আমি, পেইনের মাধ্যমে ডোপামিন পাচ্ছি, প্লিজ কিছু পেইন আমাকে নিতে হবে।
রাইট, মানে অতিরিক্ত অবশ্যই, মানে অতিরিক্ত ডোপামিন নিতে রাইট, ওই রেসপন্সিবিলিটি নিতে হবে।
এই যে রেসপন্সিবিলিটি নিতে চায় না মানুষ, প্রবলেম এটা যে আপনি বলতেছেন বসে বসে খাবো, বসে বসে করবো, হ্যাঁ এইটা ইটস মানে সেলফ ডিস্ট্রাকটিভ।
Self destructive,
এই মজা করতে গিয়ে সে আলটিমেটলি তার পেইনটা বেড়ে যাবে, তার প্লেজার সেন্সিং ক্যাপাবিলিটি কমে যাবে, পেইনটা বেড়ে যাবে এবং আলটিমেটলি সে মনে করবে সব বোরিং,
সব বোরিং। এবং এই সব বোরিং যেদিন মনে করা শুরু করবে সেই দিন থেকেই তার মৃত্যুর টাইম ঘনাইতে ঘনাইতে থাকবে। অবশ্যই উপরআল্লাহ জানে যে তার কার কখন মৃত্যু হবে, বাট আর্থিক মৃত্যু তো অলরেডি সে হয়ে গেছে, কারণ জীবনের প্রতি তো স্যার আশা লুজ করে ফেলছে আর কি পুরা জিনিসটা।
মানে তার আত্মিক মৃত্যু হয়ে গেছে, সে আর কিছু এনজয় করতেছে না।
তো যাই হোক, নেক্সট আসলে যে জায়গাটাতে বা যেটা নিয়ে কথা বলতে চাই।